আজ সকাল থেকে শুরু হয়েছে বাংলায় পঞ্চম দফার ভোট পর্ব। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ বিধায়ক ভোটদান পর্ব শেষ করে তিনি তার সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করে দিয়েছেন। আজকের শুনিয়ে দেব কোথায় কতগুলি ভোট পড়েছে সকাল 9টা পর্যন্ত। প্রথমে আসছি হাওড়া। বাংলার ভোট চিত্রে এক নজরে পঞ্চম দফায় সকাল 9টা পর্যন্ত হাওড়াতে ভোট পড়েছে 15.02%। এর পরবর্তী ব্যারাকপুর। ব্যারাকপুরে সকাল 9টা পর্যন্ত ভোট পড়েছে 15.08% এবং এর পরবর্তীতে আসছে বনগাঁ। বনগাঁতে সকাল 9টা পর্যন্ত পঞ্চম দফায় ভোট পড়েছে 15.19% এবং এর পরবর্তী আরামবাগ। আরামবাগে ভোট পড়েছে সকাল 9টা পর্যন্ত 16.38%। এর পরবর্তীতে আসছে হুগলি। হুগলিতে সকাল 9টা পর্যন্ত ভোট পড়েছে 14.01%। পঞ্চম দফার ভোটের পরবর্তী ভোট কেন্দ্র হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে 17.25% ভোট সকাল 9টা পর্যন্ত পড়েছে এবং এর পরবর্তী আসছে শ্রীরামপুর। শ্রীরামপুরে ভোট পড়েছে 14.43%।